আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আচ্ছা বলো তো, যদি তোমাদের কারো দরজায় একটি নহর থাকে যাতে সে দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবীগণ বললেন, কোনো ময়লা থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইরূপ উদাহরণ হচ্ছে পাঁচ ওয়াক্ত সলাত আদায়ের। আল্লাহ এই পাঁচ ওয়াক্ত সলাতের মাধ্যমে গুনাহসমূহ মোচন করে দেন। হাদিস বুখারী, হাদিস মুসলিম এবং তিরমিজি। এই হাদিস দ্বারা বোঝা যায় যে যারা মনোযোগ সহকারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদের অপরাধসমূহ ক্ষমা করা হয়।
ভিডিওটি দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।